হ্যালো বন্ধুরা, 18তম লোকসভা ভোটের দামামা বেজে গেছে পুরো দেশে। ইতিমধ্যে প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের প্রার্থী ঘোষণা শুরু করে দিয়েছে। ভারতবর্ষের লোকসভার সর্বোচ্চ 552টি সিট থাকলেও 545টি ক্যান্ডিডেট লোকসভায় পৌঁছেছে গতবারের লোকসভা ভোটে। এবার রাষ্ট্রপতি প্রয়োজন মনে করে দুটি এমপি লোকসভায় নিয়োগ করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওর থাম্বনেল দেখেই আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে ভিডিওটি একটি ভিন্ন রকম হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো যে TMC র 10 তারিখ ঐতিহাসিক ব্রিগেড মাঠে যে তাদের লোকসভার প্রার্থী তালিকা দিয়েছে, তাতে 12 জন মহিলা ক্যান্ডিডেটের নাম ঘোষণা করেছেন, যে সংখ্যাটা আগের বার ছিল একটু বেশি। তো আজকে জানবো কে এই 12 জন প্রার্থী, তাদের আসল পরিচয় কি। এই 12 জন মহিলাকে রাজনীতির ময়দানে দেখা না গেলেও তাদেরকে প্রায় সকলেরই চেনা। তাদের বেশিরভাগ জনই এসেছেন সিনেমার পর্দা থেকে একেবারে রাজনীতির ময়দানে, এবং তারা কতটা সাকসেসফুল হবেন সেটা সময় বলবে। এবং তার আগে দেখে নেব যে এর আগে যে মহিলাগুলোকে TMC প্রার্থী দিয়েছিল এবং একেবারে সিনেমার পর্দা থেকে রাজনীতির বড় ময়দানে তাদের পারফরমেন্স কেমন ছিল। এবং যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। প্রথম, 2019 সালে যাদবপুরের TMC candidate মিমি চক্রবর্তী, যিনি একজন টলিউড অভিনেত্রী হিসাবেই বেশি পরিচিত। তিনি 5 বছরে পার্লামেন্টে অ্যাটেন্ডেন্স দিয়েছেন 21% এবং তিনি 7 বার কোনো ডিবেটে অংশগ্রহণ করেছেন এবং তিনি পার্লামেন্টে কোশ্চেন করেছেন 161 বার। বসিরহাটের TMC প্রার্থী ছিলেন নুসরত জাহান। নুসরত জাহান তার 5 বছরের লোকসভার সময়কালে পার্লামেন্টে অ্যাটেন্ডেন্স ছিল 23% এবং তিনি ডিবেটে অংশগ্রহণ করেছিলেন 12 বার এবং কোশ্চেন করেছিলেন 147 বার। এরপর বীরভূমের TMC প্রার্থী ছিলেন শতাব্দী রায়। তিনিও একজন টলিউড অভিনেত্রী হিসাবেই তার কেরিয়ার শুরু করেছিলেন, কিন্তু তিনি অনেক আগেই রাজনীতিতে যোগদান করে প্রায় পরিপূর্ণ রাজনীতিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন। তার পার্লামেন্টে অ্যাটেন্ডেন্স ছিল 77%। চলুন এবার TMC প্রার্থী তালিকায় থাকা 12 জন মহিলা ক্যান্ডিডেটদের সম্পর্কে জেনে নেই। প্রথমে জেনে নেব কৃষ্ণনগরের সাংসদ এবং 2024-এর কৃষ্ণনগর থেকে TMC র পদপ্রার্থী মহুয়া মৈত্র সম্পর্কে। মহুয়া মৈত্র 2016 থেকে 2019 সাল পর্যন্ত করিমপুরের প্রতিনিধিত্বকারী পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য হিসেবে কাজ করেছেন এবং গত কয়েক বছর ধরে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং জাতীয় মুখপাত্র হিসাবে দায়িত্ব পালন করেছেন। রাজনীতিতে আসার আগে তিনি একজন বিনিয়োগ ব্যাংকার ছিলেন। দীপেন্দ্রলাল মৈত্র এবং মঞ্জু মৈত্রের সংসারে 12 অক্টোবর 1974 সালে আসামের কাছাড় জেলার লাবাকে জন্মগ্রহণ করেন মহুয়া মৈত্র। তিনি কলকাতায় পড়াশোনা শুরু করেন। পরে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটসের মাউন্ট হলিয়ক কলেজ থেকে 1998 সালে অর্থনীতি ও গণিতে স্নাতক হন। নিউ ইয়র্ক সিটি ও লন্ডনের জেপি মর্গানের জন্য তিনি বিনিয়োগ ব্যাংকার হিসাবে কাজ করেন। রাজনীতিতে সক্রিয় প্রবেশের আগে তিনি জেপি মর্গানের ডেপুটি চেয়ারম্যান ছিলেন।
পরবর্তী প্রার্থী যাদবপুর। এখানে TMC প্রার্থী করেছে টলিউড অভিনেত্রী সায়নী ঘোষকে। যদিও বেশ কিছুদিন তিনি রাজনীতির সঙ্গে জড়িত, তবুও তার পরিচয় তিনি একজন টলিউড অভিনেত্রী। চলুন জেনে নেই তার সম্পর্কে কিছু কথা। সায়নী ঘোষ, জন্ম 27 জানুয়ারি 1993। তিনি একজন ভারতীয় বাংলা চলচ্চিত্র ও টেলিভিশন অভিনেত্রী এবং সঙ্গীত শিল্পী। তার অভিনয়ে আত্মপ্রকাশ ঘটে একটি টেলিফিল্ম ইচ্ছে ডানার মাধ্যমে এবং বড় পর্দায় তার প্রথম আত্মপ্রকাশ ঘটে নটবর not out একটি ছোট্ট ভূমিকায়। এরপর তিনি রাজ চক্রবর্তীর শত্রুতে কিছু অভিজ্ঞ অভিনেতার সাথে কাজ করেন। এরপর তিনি অভিনয় করেন রাজ চক্রবর্তীর দৈনিক সিরিয়াল প্রলয় আসছেতে। একজন নির্লিপ্ত সাংবাদিকের ভূমিকায় তিনি চলচ্চিত্রের প্রধান চরিত্রে অভিনয় করেছেন কানামাছিতে, একলা চলো প্রভৃতিতে। এই ছিল তার অভিনেত্রী হিসাবে কেরিয়ার। তাই অনেকের ধারণা তিনি টলিউডে সেইভাবে পাকাপাকিভাবে জায়গা করতে না পারাতেই রাজনীতিতে যোগদান করেন। তবুও আমরা দেখব তিনি যদি জিততে পারেন তো কাজ তিনি কেমন করেন, নাকি পূর্বেকার প্রার্থী মিমি চক্রবর্তীর মতোই পার্লামেন্টের আশেপাশে সেলফি তুলে ঘুরে আসেন। পরবর্তী প্রার্থী হুগলির নতুন মুখ জনপ্রিয় টলিউড অভিনেত্রী রচনা ব্যানার্জি। যদিও এখানে বিজেপির হয়ে লড়াই করবেন লকেট চ্যাটার্জি, তিনিও একজন জনপ্রিয় টলিউড অভিনেত্রী, কিন্তু রাজনীতিতে তিনি বেশ পুরনো। রচনা ব্যানার্জি টলিউডে নিজের নাম বেশ ভালোই করেছেন। তারপর তিনি বাংলার জনপ্রিয় টিভি শো দিদি নাম্বার ওয়ানের একজন অ্যাঙ্কার এবং তিনি অ্যাঙ্কারিং বেশ ভালোই করেন। তাই দিদি নাম্বার ওয়ান থেকে সরাসরি রাজনীতির ময়দানে। কিন্তু অনেকের ধারণা তিনি আদৌ কি জিততে পারবে, পরে তাকে পাওয়া যাবে তো, নাকি দিদি নাম্বার ওয়ানের হোস্টিংয়ে তিনি আবার ফিরে যাবেন? পূর্বেকার প্রার্থীগুলির মতোই তাকেও আবার গায়েব হতে দেখা যাবে না তো? নেক্সট, মেদিনীপুরের প্রার্থী জুন মালিয়া। তিনি বর্তমানে TMC র এমএলএ। তিনি একজন বিধানসভার সদস্য, তবুও আরও একবার তাকে লোকসভায় পার্লামেন্টে পাঠানোর জন্য TMC তাকে প্রার্থী ঘোষণা করেছে। জুন মালিয়া হলেন একজন বাঙালি অভিনেত্রী। তিনি পশ্চিমবঙ্গ মহিলা কমিশনের অন্যতম সদস্য। জুন মালিয়ার জন্ম দার্জিলিংয়ে। অভিনেত্রী হিসাবে কর্মজীবন শুরু করলেও পরবর্তীকালে রাজনীতিতে যোগদান করেন এবং 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে তিনি 23,000 ভোটের ব্যবধানে মেদিনীপুর বিধানসভা কেন্দ্রে জিতেছেন। চলুন এবারে জেনে নেই বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের TMC প্রার্থী ডক্টর শর্মিলা সরকার সম্পর্কে। লোকসভা ভোটে প্রার্থী হওয়ার আগে তার নাম কেউ শোনেননি, শোনার কথাও না, কারণ TMC র বেশিরভাগ প্রার্থী হয় তারকা না হয় রাজনীতিক। তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকায় থাকা বেশিরভাগ নামই মানুষের পরিচিত। তবে পূর্ব বর্ধমানের প্রার্থী হিসেবে যার নাম ঘোষণা করা হয়েছে তাকে রাজনীতির ময়দানে কেউ কখনো দেখেননি। তথাকথিত তারকাও তিনি নন। ডক্টর শর্মিলা সরকার প্রথমে কাটোয়া কলেজ থেকে স্নাতক হন, এরপর কলকাতা থেকে তিনি পড়াশোনা করেন। এই চিকিৎসকের সঙ্গে বর্ধমানের নারীর টান, তাই অপেক্ষাকৃত আনকোরা মুখের ওপরই ভরসা রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে এই কেন্দ্রে প্রার্থী ছিলেন সুনীল মণ্ডল। এবার তার জায়গায় পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসাবে শর্মিলার নাম ঘোষণা করে কার্যত চমকে দিয়েছে তৃণমূল কংগ্রেস, এমনটাই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ।